ঘোলায় মর্মান্তিক পথ দুর্ঘটনা,মৃত ৩, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে ঘোলা থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রথযাত্রার সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেল ঘোলা থানার অন্তর্গত মহিষপোতা কল্যাণী এক্সপ্রেসওয়েতে। সোদপুর ঠাকুর কলোনি পেয়ারা বাগান এলাকার বাসিন্দা দুজন যুবক ও একজন মহিলা স্কুটিতে করে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছিলেন। সেই সময় পেছন থেকে আসা লরির ধাক্কায় স্কুটি নিয়ে ছিটকে পড়েন স্কুটি আরোহীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজন যুবক সহ একজন মহিলার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে নিয়ে পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে। ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান,
গাড়ির যানবাহনের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে দূরে, বডি পড়েছে আগে।
আচ্ছা।
আর সকালে হয়েছে, বডি তুলে নিয়ে চলে গেছে।
কজন ছিল দাদা?
তিনজন ছিল। হসপিটালে তাদের নিয়ে যায়।
কজন ছেলে ছিল দাদা?
তিনজন ছিল টোটাল, দুটো
ছেলে মেয়ে, ছেলে মেয়ে ছিল?
একটা মেয়ে, দুটো ছেলে।
আচ্ছা।
লোকাল ছেলে।
লোকাল ছেলে।
আমাদের ঠাকুর কলোনিতে পিয়ারা বাগানে বাড়ি।
আচ্ছা, বলছি এটা কি রাফ ড্রাইভিং করার জন্যই হয়েছে?
গাড়ি তো এমনিই রাফ চলে আমাদের কল্যাণী হাইওয়ে।
হ্যাঁ।
ঘোলা থানা তুলে নিয়ে গেছে আমাদের এতে,
ঘোলা হসপিটাল। আপনার নাম?
ঘোলা হসপিটালে।
তোমার কাজ তুমি করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।